আসসালামু আলাইকুম। Microsoft Word two thousand seven থেকে উপরে যতগুলো ভার্সন আছে সবগুলোতে পেজ সেটিং কিভাবে করতে হয়, অর্থাৎ পেজ সিলেকশান এবং পেজের Margin, এই বিষয়টা এখানে আমি ক্লিয়ার করব খুব অল্প সময়ে। তো প্রথমেই আমি একটা ডকুমেন্ট ওপেন করে নিলাম। এটা জাস্ট এখানে একটা র ডকুমেন্ট, যেটা এখনও পর্যন্ত সম্পূর্ণ কমপ্লিট হয় নাই। তো এই অবস্থায় আমরা কিছু পেজ সেটিং করব। পেজ সেটিং মিনস হলো যে দুইটা জিনিস দেখাবো, পেজ সাইজ এবং Margin. তো আমরা সাধারণত Microsoft Word-এ কোনো ডকুমেন্ট প্রসেস করলে প্রথমেই এটা একটা ডিফল্ট পেজ সেটিংয়ে থাকে। সেটা কি সাইজে আছে আমরা দেখি। এটা কোথায় পাবো? আমরা কয়েক জায়গায় এই ব্যাপারটা পাইতে পারি। প্রথমত হলো ফাইল, আর একটা হলো যে লেআউট, এটার ভিতরে। এটা দুই হাজার চব্বিশ ভার্সন, দুই হাজার সতেরোতে যেভাবে থাকে, দুই হাজার সতেরো একটা স্ক্রিন আউট স্ক্রিনশট আমি এখানে রাখছি। এই যে Page Layout, পেজ লেআউটে এইভাবে থাকে আর কি। হ্যাঁ, তো দুইটা সিমিলার, এই অপশন হয়তো কোনোটাতে একটু সামনে বেশি থাকে আর কিছু হয়তো অন্যান্য ট্যাবে ক্লিক করে দেখা লাগে, এটুকুই। তো আমি উপরে চলে যাচ্ছি। আমরা প্রথমে এখানে ফাইলে ক্লিক করব। আমি এখানে ম্যাকে আছি, ম্যাকে অপশনটা একটু ডিফারেন্ট উপরে, যারা ম্যাক ইউজ করেন জানেন। এখানে ফাইলে যায় Page Setup, page সেট আপে গেলে আমরা এখান থেকে যে পেপার সাইজ আছে, হ্যাঁ পেপার সাইজ, এটা দুই হাজার সাতে যায় যেখানে যে পেপার সাইজ আছে, পেপার সাইজ থেকে আমরা পেপার সাইজটা সিলেক্ট করব। পেপার সাইজ কি? আমরা যে সাইজের কাগজ ব্যবহার করি এটা বিভিন্ন সাইজের হয়। আমাদের দেশে সাধারণত দুইটা সাইজের পেপার হয়, একটা হলো এ ফোর সাইজ আর একটা বলে legal paper size. A four size হলো আমরা অফিস আদালতে, দুঃখিত অফিস এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে যে পেপারটা বেশিরভাগ ব্যবহার করে থাকি এটা হলো এ ফোর সাইজ, অপেক্ষাকৃত একটু ছোট সাইজ। আর দলিলাদি বা আইন আইনানুগ প্রতিষ্ঠানগুলিতে যে পেপারসগুলি ইউজ করা দেখবেন অপেক্ষাকৃত একটু লম্বা থাকে, ওইটা হলো লিগেল সাইজ। এখানে আমরা ক্লিক করলে পেপার সাইজগুলো দেখতে পাবো, এ থ্রি থেকে শুরু করে ইউএস লেটার। ইউএস লেটারটা এটা আমেরিকার স্ট্যান্ডার্ড, এই জন্য এটা এখানে বাই ডিফল্ট থাকে। তো আমরা এই এ ফোর যেটা একটু ছোট সাইজ অপেক্ষাকৃত, এটা আমরা বিভিন্ন রকম অ্যাসাইনমেন্ট এবং অফিসে ব্যবহার করে থাকি সাধারণত। আর দলিল যেটা একটু লম্বা হয় এটা হলো ইউএস লিগ্যাল। তো আমরা এখন এ ফোর সাইজটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে ওকে দিব। ওকে দিলে এ ফোর সাইজটা এখানে সিলেক্ট হয়ে গেল।
আচ্ছা, এটা গেল একটা বিষয়। এখন আমি যদি বলি যে না, আমি তো লেফটে রাইটে একটু Margin টা কমাবো, উপরে একটু কমাবো বা বাড়াবো, মানে যেখানে যেমন খুশি আর কি, সেটা কীভাবে করব। আমরা ওই একই জায়গায় পেজ সেটিং এই অপশনটা পাবো। এখানে Page Setup, Page Setup থেকে যদি একটু নিচে আসি, যে এখানে Microsoft Word, এখানে আছে Margin. Margin এ ক্লিক করলে এখানে দুইটা ট্যাব দেখা যাচ্ছে, একটা মার্জিনস আর একটা হলো লেআউট। তো মার্জিনসে এখানে এই যে টপে কতটুকু থাকবে, বটমে কতটুকু থাকবে, সবগুলো আলাদা আলাদা লেখা আছে। এটার উপরে এক ইঞ্চি, বামের ডান এবং নিচে এক ইঞ্চি করে ফাঁকা রাখা হয়েছে, এখানে এই যে এক এক করে লেখা আছে। তো আমরা যেটা কম বেশি করতে চাই জাস্ট এখানে লিখে দিলে এটা হয়ে যাবে। যেমন এখন এখানে আমি যদি এখানে এক ইঞ্চি আছে যদি পয়েন্ট ফাইভ লিখে দেই এবং ওকে দেই, তাহলে হবে কি, এটা কিন্তু উপরে কমাইছি আমরা, দেখা যাবে উপরের গ্যাপটা কমে যাবে। এই যে উপরের গ্যাপটা কমে গেছে। একইভাবে যদি এটা আবার আগের জায়গায় নিতে চাই, পেজ সেটআপে যাব, যাই এটা আমরা এখানে Margin এ যাব, Margin থেকে এখানে এটা লিখে দিব, ওকে দিব বা এন্টার দিব, চলে আসছে। তো এখান থেকে আমরা পেজের সাইজ এবং Margin টা সেট করে নিতে পারি। আরেকটা অপশান হলো লেআউট। লেআউটে এসে যে এখানে সাইজ আছে, সাইজে ক্লিক করে আমরা এখান থেকে পেপার সাইজ সিলেক্ট করব। আর এখানে Margin এ এই যে কাস্টম মার্জিনসে ক্লিক করলে ওই জায়গাটায় আমাদেরকে নিয়ে যাবে, এখান থেকে আমরা এটা সেট করতে পারি। এটা কিন্তু অফিসের পুরনো ভার্সন, অর্থাৎ দুই হাজার সাত থেকে শুরু করে সব জায়গাতেই একই রকম থাকবে। এই যে এখানে আমি এটা দেখাইয়া দিছি Page Layout, এখানে এই যে সাইজ আছে, সাইজে ক্লিক করলে ওই লিস্টটা আসবে। আর এখানে Margin এর যে টপ নিচে একটা এরো আছে, এরোতে ক্লিক করলে আমাদের এই ফর্মটার মতো করে আসবে। এই যে এরকম Margin পেপার লেআউট, এখান থেকে আলাদা আলাদা করে আলাদা আলাদা ট্যাবে ক্লিক করে করে পেপার সাইজটা সব কিছু সিলেক্ট করা যাবে। আচ্ছা, আরেকটা ব্যাপার এখানে ব্যাপার এখানে যেহেতু সামনে পড়ে গেল, যে Orientation আছে, Orientation আছে, আমরা পেজটা যেরকম লম্বা করে থাকবে নাকি এরকম পেজটা ঘোরানো থাকবে, এই পোর্ট্রেট বলে এরকম লম্বা করে থাকলে পেজ, আর যদি আমরা পেজটাকে এইভাবে সাইড করে ধরি এটাকে বলে ল্যান্ডস্কেপ। আচ্ছা, এটা আমরা এখানে পেজ সেটিংয়ে দেখি, ফাইল পেজ সেটিং, এটা এখান থেকে করি, লেআউট থেকে করি। এই যে Orientation আছে, হ্যাঁ, এখানে Orientation, এই যে ল্যান্ডস্কেপ এবং পোর্ট্রেট আছে। তো আমি যদি এখন এটা পোর্ট্রেটে আছে, ল্যান্ডস্কেপে ক্লিক করলে যে পেজটা ঘুরে গেছে, কীভাবে বুঝবো? আমরা একটু যদি এটার ভিউটা ছোট করে দেই তাহলে দেখা যাবে। এই যে এখন কিন্তু এটা এই যে এদিকে লম, এদিকে বেশি উইথে বেশি দেখা যাচ্ছে, ডানে বামে এটার সাইজটা বেশি এবং উপরে নিচে একটা সাইজটা কম। তো এখান থেকে পোর্ট্রেটে আবার ক্লিক করে দিলাম, আগের মতো হয়ে গেল। তাহলে মোটামুটি এইটুকুই পেজ সেট আপ দরকার হয় কোনো ডকুমেন্ট প্রসেস করার জন্য, Margin এবং পেপার সাইজ। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ।